Bardhaman horticulture সেন্টারে আপনাকে স্বাগত জানাই। আমি রফিক। আজ এই ভিডিওতে আমরা RAF আলট্রা গ্রিন যে গাছটি আছে সে সম্পর্কে ধারণা দেওয়ার জন্য এসেছি। এই যে গাছটি দেখছেন, এখানে দেখছেন পর্যাপ্ত একটা নারকেল হয়ে গেছে, ডাব আছে, ছোট আকারের নারকেল আছে, গুটি ধরেছে এবং ফুল পর্যন্ত আছে। খেয়াল করলে দেখবেন আমি দেখাচ্ছি বাঞ্চ, যে ফুলের যে বাঞ্চ হয় সে বাঞ্চটা বেরিয়ে আসতে শুরু করেছে। তো নারকেল এমন একটা জাত, সে আপনি যে জাতেরই লাগান, Vietnam, Siam green, blue, RAF, ultra green, orange, yellow, twin, সব অল টাইম হয়, দেশি অল টাইম হয়, সব সময় হয়, বারো মাসই হয়। এটা সিজনাল বলে নারকেল হয় না, বা আমি দেখিনি এমন কোনো নারকেল। তো এই যে নারকেলটা আছে, নারকেলের বৈশিষ্ট্য হচ্ছে অনেক বড় হয়, এক লিটার অন অ্যান অ্যাভারেজ এক লিটার জল পাওয়া যায়, হিউজ থেকে হিউজতম প্রোডাকশান হয়। এই যে নারকেলগুলো দেখছেন, পরিপূর্ণ নারকেল, সারা বছরে একটা একটা গাছ থেকে আপনি চারশো থেকে সাড়ে চারশো নারকেল পাবেন। ডাব আকারে কাটলে সব জাতেরই পরিমাণে পঞ্চাশটা বেশিই হয়। এর হাইটটা খুব বেশি নেই, এক থেকে দেড় ফিট গুঁড়িটা হয়েছে। গাছটার বয়স সাত বছর। এই নারকেল ইন্ডিয়াতে আমরা প্রথম, সামিন অ্যাগ্রোমেরিন এলএলপি প্রথম আমরা ইন্ডিয়ার বুকে নিয়ে এসেছি RAF আলট্রা প্রজাতির গাছগুলো। RAF আলট্রা গ্রিন আছে, গ্রিন মানে সবুজ কালার আছে, ইয়েলো হলুদ কালারের আছে, অরেঞ্জ যেটা আমরা সোনালি কালার বলি বা লেবু কালার বলি, গোল্ডেন কালার আছে, এবং হচ্ছে সবথেকে বড় চকলেট কালার আছে, চকলেট কালারের মতো বা ব্রাউন কালার, খয়েরি কালার বাংলাতে আমরা যেটি বাংলায় বলি, সেই কালারের নারকেল আছে। দেখুন শুধু কী পরিমাণে নারকেল ধরে আছে। বয়স অনেক কম, সাত বছরের গাছ এটি। যখন ফলন দিতে শুরু করে ছয় ইঞ্চি থেকে এক ফুট অ্যাভারেজ গুঁড়িটা এসে দাঁড়ায়, তখন থেকে ফলন দিতে শুরু করে। ভারতবর্ষের যে কোনো মাটিতে এটা সম্ভব, যে কোনো মাটিতে। ডিটেলস জানার জন্য ডিসপ্লেতে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের হর্টিকালচার সেন্টারের নাম্বার দেওয়া আছে nine six zero nine zero nine three two one zero. আপনি ডাইরেক্ট কল করতে পারেন, সরাসরি আমাদের ট্রেনারের সাথে কথা বলতে পারেন, গাছ সম্পর্কে জানতে পারেন, গাছের কী বৃত্তান্ত ডিটেলস জানতে পারেন। আমি বলে দিচ্ছি এই গাছগুলো তিন বছরে ফলন দিতে শুরু করে সর্বোচ্চ ষাট বছর পর্যন্ত ফলন পাবেন। গড় আয়ু ষাট বছর, যেখানে গাছের বয়স সর্বোচ্চ বয়সকালে ষাট বছরে গিয়ে গুঁড়ির হাইট সর্বোচ্চ আপনার কুড়ি থেকে পঁচিশ ফিট যায়। এই গাছগুলোর দাম আছে ষোলোশো টাকা প্রতি পিস। যদি আপনি ছটি বা তার বেশি নেন ডিসকাউন্ট দিয়ে দাম পড়বে চোদ্দোশো টাকা প্রতি পিস। দশটি বা তার বেশি চারা যদি নেন সারা পশ্চিমবঙ্গব্যাপী ভারতবর্ষে যে কোনো জায়গায় ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারির জন্য কোনো চার্জ লাগবে না। ডিটিডিসি, ব্লু ডট, নানা রকম কুরিয়ার কোম্পানির মাধ্যমে আমরা এটা ডেলিভারি করে থাকি। লার্জ স্কেলে যদি নেন তিনশো, চারশো, পাঁচশো, ছশো, হাজার, দু হাজার, তো কোম্পানি গাড়ি করে আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবে। কীভাবে গাছ লাগাতে হবে, রোপণ করতে হবে, আপনাদের ট্রেনার স্পেসিফিকভাবে ট্রেনার থাকবে। বর্ধমান হর্টিকালচার সেন্টার এটি হচ্ছে সামিউন অ্যাগ্রোমেরিন এলএলপির একটা অথরাইজেশন হর্টিকালচার সেন্টার, যেটা গভর্নমেন্টের সাথে বেশ কিছু পিপিপি মডেলে প্রজেক্টও করিয়ে থাকে। তো এখান থেকে আপনি গাছ নিলে সুবিধা কী হচ্ছে, আপনি গাছ নিলেন, কীভাবে ট্রেনিং করতে হবে, কীভাবে গাছ রোপণ করতে হবে, কোম্পানি যেমন শেখাচ্ছে, সাথে সাথেই সব থেকে বড় একটা জিনিস যে আপনি গাছ রোপণ করেছেন, কোনো কারণে যদি সমস্যা হয়, গাছ নষ্ট হলো, মারা গেল, কোম্পানির নতুন চারা আপনাকে দেবে। দ্বিতীয় হচ্ছে তিন বছরের ফলনের লিখিত গ্যারান্টি হবেই হবে, নাহলে ডবল টাকায় ফেরতের গ্যারান্টি আছে। আপনি গাছ ফেরত দিয়ে দিতে পারেন, কোম্পানি আট আট হাজার টাকায় আপনার গাছ কিনে নেবে। এত দূর পর্যন্ত আপনি গ্যারান্টি পাচ্ছেন। আপনি শুধু নারকেলের সাইজ খেয়াল করে দেখবেন, সরাসরি আমাদের বাগান, আমাদের স্টক পয়েন্ট ভিজিট করতে পারেন, ফোন করে লোকেশান চেয়ে নিন, আমরা গুগল লোকেশান শেয়ার করে দেবো, আসতে সুবিধা হবে। ফোন নম্বর হচ্ছে nine six zero nine zero nine three two one zero, ডান দিকের নিচের কোণে নাম্বার দেওয়া আছে ডিসপ্লেতে, আপনি কল করে নিতে পারেন। সব থেকে বড় একটা জিনিস, কারণ নার্সারি আছে, তার মনে হচ্ছে আমি বিদেশ থেকে ইম্পোর্ট করতে পারছি না বা আমি চাই না, আপনাদের কাছ থেকে আমি গাছ নিয়ে আমি সেল করতে চাইছি, তাহলে কী হবে? আমাদের হেল্পলাইনে ফোন করুন, তারা ডিস্ট্রিবিউটারশিপ নিতে পারে, ডিলারশিপ নিতে পারে, একটা ডিসকাউন্টে গাছ পাবে। তারা যে ফার্মার ভাইকে, যে চাষি ভাইকে গাছটা বিক্রি করবে, তাকে ট্রেনিং দেওয়া, তার গাছের ক্ষতি হলে রিপ্লেসমেন্ট, তার ফলনের গ্যারান্টি সব সরাসরি কোম্পানির আন্ডারে চলে আসবে। ওকে, কেউ হর্টিকালচার নিয়ে কাজ করতে পারেন। হর্টিকালচার হলো চার পাঁচটা জেলা মিলিয়ে একটা হর্টিকালচার হয়। হর্টিকালচার নিয়ে কাজ করলে কী হয়, হর্টিকালচার আন্ডারে আপনি মার্কেটিংয়ের ছেলে রাখলেন, সে ছেলের স্যালারি পর্যন্ত কোম্পানি দেবে। এটা একটা ভালো একটা লাভজনক ব্যবসা। আপনার এরিয়াতে কোনায় কোনায় আপনি আপনার চাষিকে সার্ভিস দিতে পারবেন। তার মাধ্যমে কোম্পানি একটা অপশন রেখেছে, becoming a partner as a franchisee. Franchisee model অনেক রকম হয়, যেখানে আপনি ডিস্ট্রিবিউটারশিপ নিতে পারেন, ডিলারশিপ নিতে পারেন বা হর্টিকালচার সেন্টার নিতে পারেন। ভবিষ্যতে আরও আপকামিং আমাদের প্রজেক্ট আসছে, তার মধ্যে একটা পার্টনার হওয়ার জন্য ফ্র্যাঞ্চাইজির আরেকটা মডেল নিয়ে আসছে, ট্রেনিং সেন্টার। ওকে, তো এইভাবে আছে। যারা ফ্র্যাঞ্চাইজি নিতে চাইছেন তারা সরাসরি যোগাযোগ করুন, ফোন করুন। চাষি ভাইরা চাষ সম্পর্কে জানতে চাইছেন ফোন করুন। ওকে, ডিটেলসে জানুন, বুঝুন, ডিসিশান নিন, দেন তারপরে ঠিক করুন। গ্যারান্টিযুক্ত গাছ পাবেন, অথেন্টিকেশান গাছ পাবেন। ভিডিওটির মধ্যে সারে সমস্ত ভালো করে দেখতে পারেন। আমাদের চ্যানেলে আরও ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনি আরও ভালো করে ডিটেলসে দেখতে পারেন। আপনার যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই লাইক করে যাবেন। যারা নারকেল চাষের প্রতি আগ্রহ আছে তাদের সাথে শেয়ার করবেন। ফেসবুক পেজে হলে পেজটাকে একটু ফলো করে নিন। আরও নতুনত্ব ভিডিও আসতে চলেছে, আরও নতুন আপডেট আসতে চলেছে, সেইগুলোর জন্য ওয়াকিবহাল হতে পারেন। বলে রাখি, নারকেল যে কোনো জায়গায় হবে। আপনি শুধু জাস্ট ফোন করে আপনার অ্যাড্রেস দিন, কোন ঠিকানায় আপনি চাষ করতে চাইছেন। আমাদের এক্সপার্ট, আমাদের ট্রেনার, এগ্রিকালচার এক্সপার্ট যারা আছে তারা আপনাকে সাজেশান দেবে যে কী ভালো হবে, কবে করলে ভালো হবে। ওকে, তো দেরি না করে ফোন করুন। ফোন নম্বর হচ্ছে nine six zero nine zero nine three two one zero. সব সময় আপনাদের জন্য সর্বদা সার্ভিসের জন্য অ্যাভেলেবেল আছে। ভিডিওটি লাইক ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. Have a nice day.